চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চুরির মাল ফেরত পেতে কী কী আমল করবেন, আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ইলম দান করেছেন, কোরআনুল কারীম দান করেছেন। তো এই কোরআনের মধ্যে একটি আয়াত আছে, এই আয়াতে কারিমা যদি কেউ এক লক্ষ পনেরো হাজার মতো ধরে এক লক্ষ তিরিশ হাজার বার যদি কেউ পড়ে, তাহলে যে ব্যক্তি চুরি করেছে সেই ব্যক্তির এমন শাস্তি হবে, আল্লাহু আকবার, এমন শাস্তি হবে সে অসুস্থ হয়ে যাবে, তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে, তার কঠিন পরিস্থিতি তৈরি হবে ইনশাআল্লাহ। তো আসুন আমরা এই ব্যাপারটি একটু আলোচনা করি। তো প্রথমে আপনাকে ওযু করতে হবে, বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার পড়তে হবে, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার পাঠ করতে হবে, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এটা পড়তে হবে। এটা যখন একশো বার হয়ে যাবে, প্রতি একশো বার পরপর আপনাকে পড়তে হবে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, এইভাবে আপনি এটা পড়বেন। তো সম্মানিত ভিউয়ার্স, এটা তো একা পড়া যায় না, আপনাদের ফ্যামিলিতে যদি লোক বেশি থাকে আলহামদুলিল্লাহ, নামাজি লোক থাকলে আপনারা পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। আর যদি মনে করেন আপনাদের সুবিধার্থে, আর যদি মনে করেন আপনাদের লোক নেই বা পড়তে সময় পাচ্ছেন না, তাহলে ইনশাআল্লাহ আমাদেরকে বললে আমরা আমাদের ছাত্র ছাত্রদের মাধ্যমে, কচিকাঁচা বাচ্চাদের মাধ্যমে ইনশাআল্লাহ পড়ে দিতে সক্ষম হব ইনশাআল্লাহ। যদি যোগাযোগ করতে চান আমি নাম্বারটা পরে বলে দেব। তো বিষয়টা হচ্ছে, প্রথমে আপনাকে যেই কাজটা করতে হবে তা হচ্ছে, এভাবে পড়ার পরে আপনি দোয়া করবেন। দোয়ার পূর্বে আবারও বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি এভাবে দোয়া করবেন। তো দোয়া করলে ইনশাআল্লাহ কী হবে, আপনার মালটা যেদিন থেকে পড়বেন এদিন থেকে নিয়ে তিন দিনের ভিতরে যে চুরি করেছে সে মাল ফেরত দিতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তো এটি আমাদের হাতে প্রমাণ আছে, অসংখ্য প্রমাণ আছে আলহামদুলিল্লাহ। আমরা প্রত্যেক দিনই খতম পড়াচ্ছি, অসংখ্য প্রমাণ আছে যে আমাদের মাধ্যমে পড়ার কারণে তারা তাদের মাল ফেরত পেয়েছেন আলহামদুলিল্লাহ। তো আমরা যোগাযোগ করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করবো zero one six four three zero six three seven double four. তো আজকের মতো এ পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। বিদায় নিচ্ছি। আসসালাম।